প্রায় ২০০ বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া বিশ্বজুড়ে সাড়া জাগানো মসলিন আবার ফিরে এসেছে। মূলত ফুটিকার্পাস তুলার মাধ্যমেই ফিরে এসেছে এই রাজকীয় ঐতিহ্যময় কাপড়, যা মসলিন নামে পরিচিত। একসময় মসলিন কাপড় হারিয়ে যাওয়ার সাথে সাথে এর মূল উপাদান ফুটিকার্পাস তুলাও হারিয়ে যায়। মসলিন পুনরুদ্ধারে তাই প্রথম কাজ ছিল ফুটিকার্পাস তুলা পুনরুদ্ধার, যা ছিল চ্যালেঞ্জিং এক কর্মযজ্ঞ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ও তুলা উন্নয়ন বোর্ডের সহায়তায় সারা দেশে শুরু হয় ফুটিকার্পাস তুলা খোঁজার কাজ। এই পর্যায়ে দেশের বিভিন্ন স্থান থেকে ৩৯টি নমুনা সংগ্রহ করা হয়, যেগুলো জমিতে নয় বরং বনে বাদারে মানুষের বাড়ির পেছনের জঙ্গলে জন্মেছিল। ডিএনএ টেস্ট করতে গিয়ে গবেষক দল ৬টি জাত পান। সবচেয়ে মজার বিষয় হল, ব্রিটিশ আমলে যে ৬টি তুলার জাত ছিল, মূলত তারা তাই পেয়ে যান।
আমাদের রিসার্চ টিমে যারা ছিলেন, Bangladesh তাঁত বোর্ড থেকে আমরা ছিলাম, তাঁত বোর্ডের চেয়ারম্যান ছিলেন, এই টিমের হেড ছিলেন, আহ্বায়ক ছিলেন, আর টিমের সদস্য ছিলাম আমরা তাঁত বোর্ড থেকে আমরা তিনজন। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বটানি ডিপার্টমেন্টের অধ্যাপক মঞ্জুর হোসেনের নেতৃত্বে ওখানে চারজন, আমাদের বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের একজন, কটন ডেভেলপমেন্ট বোর্ডের নির্বাহী পরিচালক এবং বিটিএমসির একজন সদস্য মিলে আমরা টেক্সটাইল বিশ্ববিদ্যালয় সহ আমরা সকলে মিলে আমরা এই রিসার্চ টিমে আমরা কাজ করেছি। আমাদের ভালো লেগেছে ফার্স্ট ফেজে যে আমাদের উদ্দেশ্য যেটা ছিল যে Bangladesh এর সোনালী ঐতিহ্য, মসলিনের সুতা এবং কাপড় তৈরির প্রযুক্তির পুনরুদ্ধার এবং ফুটি কার্পাস তুলা পুনরুদ্ধার। আমরা জানি যে আমাদের যখন মসলিন প্রায় 200 বছর আগে হারিয়ে যায়, সাথে সাথে ফুটি কার্পাস তুলাও হারিয়ে গিয়েছিল। এই জন্য আমাদের ফুটি কার্পাস তুলাও পুনরুদ্ধার করতে হয়েছে।
এই কর্মকর্তা আরও জানান, আমাদের জাতীয় জাদুঘরে একটা মাথার পাগড়ি আছে, যেটা কিনা খাঁটি ঢাকাই মসলিনের তৈরি। তাদের গবেষক দলটি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মসলিনের ডিএনএ টেস্ট করে যে হোমোসাপিয়ান বা মানুষের ডিএনএ পেয়েছিলেন, তার সাথে যে ৬টি তুলার জাত পান তার ডিএনএ টেস্ট করেন। এরপরে গাজীপুরের কাপাসিয়া থেকে প্রাপ্ত নমুনাটি মসলিনের ডিএনএর সাথে মিলে যায়। তখন তারা নিশ্চিত হন যে এটাই প্রকৃত ফুটিকার্পাস তুলা।
আমরা প্রথমে কি করলাম যে আমরা যে ফুটি কার্পাস তুলার যে বর্ণনাগুলো আমরা পেয়েছি, সেই বর্ণনাগুলো নিয়ে আমরা যে কাজ করেছি সেটা হলো যে মরফোলজিক্যাল স্কেচ তৈরি করেছি। স্কেচ তৈরি করে আমাদের সারা Bangladesh এ, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতি আমরা কৃতজ্ঞ, তারা তাদের স্টুডেন্ট সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। সব স্টুডেন্টদেরকে বলে দিয়েছেন ওনারা বোটানির স্টুডেন্টদের যে তোমরা দেখো এইরকম তুলা গাছ কোথাও আছে কি না। এটা আমাদের খুব কাজে লেগেছে। তারা এরকম সারা Bangladesh এ সার্চ করেছে, পাশাপাশি আমাদের কটন ডেভেলপমেন্ট বোর্ড আমাদের সহায়তা করেছে, প্রতিটা জায়গায় তারা সহায়তা করেছে। তা আমরা সেখান থেকে সারা দেশে সার্চ করেছি। করার পরে আমরা বিশেষ করে উল্লেখযোগ্য যেখানে আমরা পেয়েছি, বাগেরহাটে পেয়েছি আমরা, পার্বত্য 3 জেলায়, গাজীপুরের কাপাসিয়া, নওগাঁর মান্দা, নীলফামারীর ডিমলা উপজেলা টুনিরহাট, লালমনিরহাটের মোগলহাট, রংপুর, এরকম আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা 39টা নমুনা কালেক্ট করি, যেগুলো ওয়াইল্ড হিসেবে রয়ে গেছে, যেগুলো জমিতে চাষ হয় না, মানুষের বাড়ির পিছনে জঙ্গলে বনে বাজারে এরকম জায়গাগুলো থেকে আমরা কার্পাস তুলা সংগ্রহ করেছি। সেগুলোর আমরা আবার ডিএনএ করেছি, সিকোয়েন্স করেছি। ডিএনএ করতে গিয়ে, টেস্ট করতে গিয়ে আমরা 6টা জাত পেয়েছি। সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমাদের ব্রিটিশ পিরিয়ডে যে 6টা তুলার জাত Bangladesh এ ছিল, ঠিক 6টা তুলার জাতই আমরা রিভাইভ করেছি।
এভাবে ফিরে আসে পুটিকার্পাস তুলা, যা ছিল মসলিন পুনরুদ্ধারের প্রথম ধাপ। এরপর শুরু হয় ফুটিকার্পাস গাছের চাষ। এখন নারায়ণগঞ্জের মসলিন পল্লী এবং গাজীপুরের কাপাসিয়া সহ কিছু জায়গায় পুটিকার্পাস তুলা গাছের চাষ হয়। পুটিকার্পাস গাছ বেশি লম্বা হলে তুলা কম হয়, এজন্য এখন চলছে আকারে ছোট রেখে কিভাবে ফলন বেশি পাওয়া যায় এই প্রক্রিয়া।
তো এটা সেই পুটিকার্পাস তুলা গাছ আমরা যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা সেই ফুটিকার্পাস তুলা।
ক্লোজ করেন।
তো এটা এই তুলা গাছের যেটা হয় যে আমরা যে বললাম যে পূর্ণাঙ্গ পাতা যখন হয় তখন আমরা দেখি যে এখানে 5টা ইয়ে থাকে, 1 2 3 4, এই যে 5টা এরকম ইয়ে থাকে। আর এই ফুটিকার্পাস তুলাটা অনেকগুলো, এটা অনেকটা ট্রি কটন বলা যায়, এটা 13-14 ফিট পর্যন্ত লম্বা হয়। তা আমাদের সেকেন্ড ফেজে যে আমরা মসলিন রিসার্চ করতেছি, এটা ফার্স্ট ফেজে তুলার পরিমাণটা কম হয়, এটা বীজ বেশি, ফাইবারের পরিমাণ কম, উন্নত মানের ফাইবার কিন্তু বীজের পরিমাণটা বেশি হয়। আপনার হলো যেহেতু এটা কৃষক জমিতে চাষাবাদ করবে, আমরা এর উচ্চতা প্রায় 13-14 ফিট লম্বা হয়, এটাকে কিভাবে খাটো করা যায়, আবার বীজের পরিমাণ কিভাবে কমানো যায়, ফাইবারের পরিমাণ কিভাবে বাড়ানো যায়, এই যা আমরা এই জন্য সেকেন্ড ফেজে মসলিন আমরা জাত উন্নয়নের কাজগুলো আমরা করতেছি।
মসলিন কাপড়ের মূল বিষয় হচ্ছে সুতা এবং এর বুনন প্রক্রিয়া। সুতো যত সূক্ষ্ম হবে, কাপড় ততই মসলিনের আদি বৈশিষ্ট্যময় হয়ে উঠবে। সুতার সূক্ষ্মতা পরিমাপের এই হিসাবকে বলে থ্রেড কাউন্ট, অর্থাৎ প্রতি বর্গ ইঞ্চি কাপড়ে লম্বালম্বি এবং আড়াআড়ি কতগুলো সুতা ব্যবহৃত হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের তারাবো মসলিন পল্লীতে দেশের বিভিন্ন স্থান থেকে বাছাই করে আনা প্রশিক্ষিত নারীদের হাতে তৈরি হচ্ছে প্রায় 200 বছর আগে ইতিহাসের পাতায় বইয়ের ছাপার অক্ষরে স্থান পাওয়া ঢাকার মসলিন। তবে এ যাত্রার প্রথম দিকে ফুটিকার্পাস তুলা থেকে সুতা কাটা শেখাতে গিয়েও বেশ জটিলতায় পড়তে হয় সংশ্লিষ্টদের।
যে এভাবে চিকন সুতা আগের দিনে মহিলারা এভাবে কাজ করতো, এতদিন আগে তো বইয়েতে শুনছি কিন্তু বাস্তবে কখনো দেখি নাই। তারপরও তত একটা বেশি জ্ঞানও ছিল না। তখন মঞ্জুর ইসলাম স্যার আর আইয়ুব আলী স্যার আমাদেরকে জ্ঞান দিল, বই ফেরারে শুনাইলো যে এভাবে এভাবে তিনটা আঙ্গুল কিন্তু কাইটা দিছে ওরা যখন এই কাজ করতো। তখন আমরা একটু ভয় পাইছি যদি আমাদেরও কাইটা দেয়। তখন স্যারের কাছে গেছি, স্যার আমাদের আঙ্গুল যদি তিনোটা কাইটা দেখি কেমন হইব, আমরা গরিব মানুষ। তখন স্যারে মুচি মুচি হাসতো, হাসার পরে কইছে না আপনারা এরকম হবে না যে আপনারা হাত কাইটা দিব, আপনারা করেন, কোনো ভয় নাই। তারপরে আর আমরা সাহস পাইলাম নিজে নিজে। স্যারে আইয়ুব আলী স্যার আর মঞ্জু স্যার অনেক দক্ষতা, মানে ওনারা এত যে ধৈর্যশীল মানুষ আমি আগে কখনো কোনো পুরুষ মানুষ দেই নাই যে এত ধৈর্যশীল থাকতে। ওনার ধৈর্য থাকার কারণে আমরা শিখছি মৌখিক। আমাদের স্যারে মৌখিক দেখাই বলছে যে এরকম চিকুন ওরকম চিকুন, চুলের চেয়েও চিকুন চুল দেখাইছে, মাকড়সার জাল না এই জালগুলো এনে দেখাইছে স্যারে যে এরকম চিকন কাটতে হবে। এরকম করতে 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 আমাদের প্রায় 2 বছর হয়ে গেছে কাজটা শিখতে। তারপর আমরা শিখলাম, শিখার পরে আমার কাজ ওকে হইলো, আমার 500 উপরে কাউন্ট গেল, 600 কাউন্টের মতন গেল। তখন স্যার বলছে তোমারটা হয়ে গেছে, এখন তুমি কয়েকজন লোক দিলে শিখাইতে পারবা। তারপরে আমি বলছি জি স্যার শিখাইতে পারবো।
আভিজাত্যের প্রতীক মসলিন কাপড়ের সুতার রয়েছে বিভিন্ন রাজকীয় ব্যাপার। তাঁতিদের মন খারাপ থাকা চলবে না, মনোযোগ দিতে হবে, আবহাওয়া ভালো থাকতে হবে, আরও কত কি। শুধু তাই নয়, যে তিনটা আঙ্গুল সুতা কাটতে ব্যবহার হয় সেগুলোর যত্ন নিতে হবে।
আমাদের হাতে জেলে দেওয়ার লাগে হাতটা নরম থাকার জন্য, শক্ত থাকলে সুতা আসে না। এখানে দেখলে এই কাজ করতে গেলে হাতে কোনো তরকারি কাটন যায় না, এই হাত সবসময় নরম রাখতে হয়। তরকারি কাটলে কোনো কাটার দাগ, কোনো ধরনের স্পট থাকলে এই সুতাটা বাজে, খেতে দিলে সুতাটা বাজে, বাজলে তখন সুতাটা আসে না, তখন বারবার ছিঁড়ে যায়, সমস্যা হয়। মানে রাত করে প্রতিদিন জেল দিয়ে থইলে তখন ভালো হয়, তখন কাজটা করতে সুবিধা হয়।
রাতে জেল দিয়ে রাখেন?
হ্যাঁ, রাতে জেল দিয়ে রাখলে আবার আকাশের আবহাওয়াটা একটু ঠান্ডা থাকলে তখন সুতাটা ভালো আসে, যখন কড়া রোদ ওঠে, অতিরিক্ত গরম পড়ে, তখন এই সুতাটা আসে না। এ মানে এমন ধরনের কাজ মানে যে আমরা তাড়াহুড়ো করে করব, এই ধরনের কাজ নয় না। তাই আবহাওয়াটা ঠান্ডা থাকলে, মনটা ভালো থাকলে তখন সুতাটা আসে ভালো।
ফুটিকার্পাস থেকে সুতা তৈরি হয়ে গেলে এবার মসলিন কাপড় বুননের পালা। নকশার উপর ভিত্তি করে একটা মসলিন কাপড় তৈরিতে দুজন তাঁতির কমপক্ষে 3 থেকে 6 মাস কিংবা কখনো কখনো এর বেশি সময় লাগে।
তারপরে অনেক মনোযোগ দিয়ে কাজ করতে হয়, মনোযোগ না থাকলে সুতা হয় না। আর সুতাটা অনেক মিহি হইতে হয়, মানে সব কিছু মিলে অনেক কষ্টই। একদিনে কতটুকু সুতা এখন যেই ববিন আমরা দিতেছি, এমন 3 ভাগের 1 ভাগ করতে পারি ববিনের, হয় 2-3 দিন লাগে 1 গ্রাম সুতা করতে। 3 দিনের মতো, অনেকে 2 দিনও পারে।
তৈরি প্রক্রিয়া ও বুননের সময়কাল বিবেচনায় একটা মসলিন শাড়ির মূল্য গড়ে 3 থেকে 6 লাখ টাকার মতো পড়ে। গজ কাপড় কিংবা অন্য কাপড়ও একইভাবে দামি। এমন বাস্তবতায় শুধু দেশীয় বাজারের মাধ্যমে মসলিন টিকিয়ে রাখা অনেকটাই কঠিন। তাই লাক্সারি ফ্যাশন ব্র্যান্ডিং এবং ফুটিকার্পাস তুলার বিচি বাণিজ্যিকভাবে সহজলভ্য করে তোলার উপর গুরুত্বারোপ করলেন এই গবেষক ও ফ্যাশন ডিজাইনার।
একটা বিষয় যদি আমি প্রপার মার্কেটিং না করি, প্রপার ব্র্যান্ডিং না হয়, তাহলে কিন্তু ওইটার বেনিফিটেড আমরা দেখতে পাই না। যেমন আমরা যদি কফির কথা চিন্তা করি, যখন আমরা স্টারবার্কে কফি খাচ্ছি, আমরা যে পরিমাণ টাকাটা অ্যাফোর্ড করছি, আমরা নর্মাল একটা রেস্টুরেন্টে সেই টাইপের কফি খেলেও কিন্তু আমরা ওই টাকাটা দিচ্ছি না। কেন দিচ্ছি না? স্টারবার্ক তার ব্র্যান্ডিংটা করে ফেলছে। লাক্সারি ফ্যাশন ব্র্যান্ডিং নামে একটা টার্ম আছে আমাদের ফ্যাশনের বিজনেস ভাষায়। তো ওই জায়গা থেকে আমরা যদি এটাকে লাক্সারি ফ্যাশন ব্র্যান্ডিংয়ে যদি এই ক্রাইটেরিয়াতে আমরা এটাকে ব্র্যান্ডিং করতে পারি, এটার আসলে টার্গেট কাস্টমার কারা, কারা এই জিনিসগুলো পরবে, এই বিষয়ে এর স্টোরিটা যদি আমরা বিভিন্ন জায়গায় যারা আমাদের টার্গেট অডিয়েন্স তাদের কাছে পৌঁছে দিতে পারি, অবশ্যই এটা একটা ভ্যালু ক্রিয়েট হবে। লাস্ট আমাদের টেক্সটাইল হ্যাকে আমাদের স্টুডেন্টরা শান্তমরিয়ম বিশ্ববিদ্যালয় থেকে ওরা ফার্স্ট হলো। তো তখন আমাদের একটা প্রশ্নবিদ্ধ করা হলো, আমরা তো টেক্সটাইল ইউনিভার্সিটির না, তো আমরা কিভাবে সুতো নিয়ে কাজ করব। তো তখন আবার আমি তাঁত বোর্ডের সাথে কানেক্ট করলাম, তাঁত বোর্ডের পুরো রিসার্চ টিম আমাদেরকে হেল্প করলো এবং টেক্সটাইল হ্যাকে শান্তমরিয়ম বিশ্ববিদ্যালয় থেকে তারা ফার্স্ট হলো এবং তারা 50,000 টাকা সম্মানই পেল।
টাকার অ্যামাউন্টটা বড় না, ওরা যে ইন্সপায়ারেশন পেলো, ওদের মাথার মধ্যে যে একটা মেথোলজি বিজিএমই ঢুকিয়ে দিল যে এটা নিয়ে কাজ করলে তারা তাদের পাশে আছে। তো এইভাবে যদি স্টার্ট আপগুলো হয় তাহলে অবশ্যই এটা বাণিজ্যিককরণ করা সম্ভব। আর Bangladesh তো অলরেডি দেখিয়ে দিয়েছে যে তারা এক্সপোর্টে এফিসিয়েন্ট। তো যারা আসলে এক্সপোর্টের মালিক যারা আছে তাদেরকেও আস্তে আস্তে ইনভলভ করতে হবে, পাশাপাশি আপনার তাঁত শিল্পের প্রতিও এগিয়ে আসেন। তো এই যে গভর্নমেন্টের সাথে আর যারা হচ্ছে প্রাইভেট সেক্টর, এটার একটা কোলাবোরেশন ফার্স্ট দরকার, যেটা দিয়ে এটা বাণিজ্যিককরণ সম্ভব। তো বাণিজ্যিককরণের জন্য তিনটা বিষয় খুব দরকার। একটা হচ্ছে এটার ডেভেলপমেন্টে কস্টিংটা কমিয়ে নিয়ে আসতে হবে, 2 নম্বর এটাকে প্রপার মার্কেটিং করতে হবে, লাক্সারি আইটেম হিসেবে এটাকে প্রমোশন দরকার, আর 3 নম্বর যেটা এখন যে তরুণ সমাজ যারা স্টুডেন্টরা, এদেরকে রিসার্চে আর ইনভলভ করতে হবে, নাহলে প্রোডাক্ট ডেভেলপমেন্টটা তো ইজি হবে না।
ফুটি কার্পাস তুলার মধ্য দিয়ে মসলিনের এ ফিরে আসা কেবল একটা ঐতিহ্যের পুনর্জন্মই নয়, বরং এর জিআই স্বীকৃতির মাধ্যমে আমাদের সত্য প্রতিষ্ঠিত হয়েছে, যার সাথে জড়িয়ে আছে আমাদের সুনাম, বিশ্বজুড়ে পরিচিতি এবং হাজারো লোকের জীবন জীবিকার অমিত সম্ভাবনা।